হামাসের সামরিক শাখা ইজ্জেদীন আল-কাসাম ব্রিগেডের প্রধান মোহাম্মদ সিনওয়ার গাজা উপত্যকায় নতুন হামাস নেতা হয়েছেন। গণমাধ্যমের তথ্য মতে, মোহাম্মদ সিনওয়ার দু হাজার চব্বিশ সালের অক্টোবরে নিহত হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই। তিনি সংগঠনকে আবার গড়ে তোলার জন্য কাজ করছেন, কারণ দু হাজার তেইশ সালের অক্টোবরে ফিলিস্তিনি ছিটমহলে দখলদার ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে হামাসের যুদ্ধ ক্ষমতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যুর পর হামাসের কাতার ভিত্তিক প্রধান শাখা নতুন নেতা নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছে এবং একটি যৌথ নেতৃত্বে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মোহাম্মদ সিনওয়ার দীর্ঘদিন থেকে হামাসের সদস্য ছিলেন। বর্তমানে তার বয়স প্রায় পঞ্চাশ বছর। মোহাম্মদ সিনওয়ার দীর্ঘদিন ধরে ইসরায়েলের চোখ ফাঁকি দিয়ে চলতে সক্ষম হয়েছেন, তাই তাকে ছায়া বলেও ডাকা হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ মনে করে যে মোহাম্মদ সিনওয়ার সাত অক্টোবর দু হাজার তেইশ সালে ইহুদি রাষ্ট্রের ওপর হামাসের আক্রমণ সংগঠিত করার পাশাপাশি দু হাজার ছয় সালে ইসরায়েলি সেনা গিলাদ শালিতের অপহরণের সাথে জড়িত ছিলেন। দু হাজার এগারো সালে শালিতের বিনিময়ে এক হাজার সাতাশ জন হামাস সমর্থক ইসরায়েলি কারাগার থেকে গাজা উপত্যকায় ফিরে আসেন, যার মধ্যে মোহাম্মদের বড় ভাই ইয়াহিয়া সিনওয়ারও ছিলেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।